হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপার ব্যাগ যখন কেড়ে নিয়ে যাচ্ছিল, দীপা খুব চিৎকার চেঁচামেচি করে, ব্যাগ বাঁচানোর চেষ্টা করেও পারে না। এরপরে তার লাগেজটা কেড়ে নিয়ে যেতে চায়। তখনই দীপা ভাবে যে না, এরকম চলতে থাকলে হবে না। দীপা কষে একটা চড় বসায় সেই লোকটিকে। এরপরে নিজের লাগেজ নিজে জড়িয়ে ধরে সেখান থেকে পালিয়ে যায়। আর সোনারূপা বলে যে আমাদের মা এরকম দুর্বল হতে পারে না, আমাদের মাকে নতুন করে পথ চলা শিখতে হবে। এরকম করে তুমি বসে থাকতে পারো না মা, তোমাকে চেষ্টা করতে হবে, তুমি পারবে না? তখনই দীপা বলে যে হ্যাঁ আমি পারবো। আর গুন্ডাগুলোর সাথে নানাভাবে বোকা বানিয়ে মারপিট করে সেখান থেকে দীপা পালিয়ে যায়। হঠাৎ একটা রাস্তার ধারে এসে দেখতে পারে বাঙালিয়ানা রেস্টুরেন্ট। বলে এখানে নিশ্চয়ই বাঙালি থাকবে আর তারা আমাকে হেল্প অবশ্যই করবে। গিয়ে দেখতে পারে বন্ধ হয়ে গেছে। এখন কি করব আমি? আমার তো যাওয়ারও কোনো জায়গা নেই, রাত্রিটা কোথায় কাটাবো? আমাকে এখানে বসে কাটিয়ে দিতে হবে। ওই তো এখানে একটা চেয়ার রয়েছে, আমি কোথাও আর যাব না। এই বলে দীপা সেখানে বসে থাকে। সূর্য হঠাৎ গাড়ি নিয়ে সেই রেস্টুরেন্টের সামনেই আসে। তার মেয়ে কড়াইশুটির কচুরি খেতে চেয়েছে। সোনার জন্য এই খাবারটা নিয়ে যেতে এসে এই বাঙালি রেস্টুরেন্ট থেকে সূর্য ফিরে যাচ্ছে। দেখছে ক্লোজ হয়ে গেছে, আরও আগে তার আসা উচিত ছিল বুঝতে পারে। যখনই সে ফিরে যেতে লাগে দেখতে পারে যে ওই মহিলাটি আবার ওই চেয়ারে বসে আছে। তখনই দীপার কথা তার খুব মনে পড়ে যায়। ভাবে যে আজকে কেন দীপা তোমাকে এত বছর পরে আমার এতটা মনে পড়ছে, কেন আমি বারবার করে এত বছর একবারও তোমার খোঁজ খবর নেইনি। আমি সোনামাকে ভালো রাখতে চেয়েছি, ওকে আগলে রাখতে চেয়েছি, তবে আমার আজকে মনে হচ্ছে তুমি আমার আশেপাশেই রয়েছো। সব সময় কেন জানি না তোমার অনুভূতি আমি উপলব্ধি করতে পারছি। কালকের রাতে এমন হয়েছে যে এত বছরে আমি ঘুমোতে পারিনি, সারা রাত তোমার স্বপ্ন আমাকে কুড়ে কুড়ে খেয়েছে। আমি তোমার সঙ্গে অন্যায় করেছি দীপা, কিন্তু আমি সোনামাকে বাঁচানোর জন্য যে সিদ্ধান্তটা নিয়েছি তার জন্যই আমাকে এই কাজগুলো করতে হয়েছিল। ঠিক আছে, আজকে যখন কড়াইশুটির কচুরি পেলাম না, সোনামাকে গিয়ে বুঝিয়ে বলবো, কালকে সকাল সকাল এসে নিয়ে যাব, ততক্ষণে রেস্টুরেন্ট খুলে যাবে। এরপরে সূর্য চলে যায়। দীপা সেখানে ঘুমিয়ে রয়েছে। হঠাৎ করে সূর্য আবারও সকালে বেরিয়েছে, তার কিছু ইম্পর্টেন্ট কাজ রয়েছে। সে যেহেতু ডাক্তার, একজন পেশেন্ট দেখতে সে যাবে। হঠাৎ করেই তার রাস্তায় গাড়ির সামনে একজন বৃদ্ধা এসে পড়ে যায়। সূর্য গাড়ি থামিয়ে তাকে তোলে এবং বলে, লাগেনি তো আপনার? না, চলুন আপনাকে ওপাশে পার করে দিয়ে আসি। জানো তো আমার চোখ নেই, আমি চোখে দেখতে পারি না, আমার কাছে দিন রাত সমান কথা। তবে আমি জানি তুমি আমাকে যে সাহায্যটা করলে, তুমি সত্যিই খুব ভালো মনের একজন মানুষ। তোমার মতো গতকাল রাতে আমার সঙ্গে একটা মহিলার দেখা হয়েছিল, যে তোমার মতোই মন মানসিকতা রাখে। আর সেই মহিলাটা আমাকে একটা বিস্কিট দিয়েছিল, যেটা খেয়ে আমি তিন দিন পর খাবারের স্বাদ পেয়েছিলাম। তারও অনেক ভালো হোক। তোমার দুজনের সঙ্গে দুজনের একটা না একটা যোগাযোগ যোগসূত্র রয়েছে। তোমাদের মনের সমস্ত ইচ্ছা স্বপ্ন পূর্ণ হোক, আমি এই আশীর্বাদই করি।
মাঝি, আপনি যেতে পারবেন তো? হ্যাঁ, আমার কিছু কাজ আছে আর মাঝ রাস্তায় গাড়িটা থামিয়ে রয়েছে, তাই বলছি। ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। সূর্যর মনে পড়ে যে দীপা চাইলে সমস্ত কিছু করতে পারে তার সোনামায়ের জন্য। সোনামা যদি বলতো তাহলে ওই চাঁদকেও এনে দেওয়ার ব্যবস্থা করে দিত, কিন্তু সোনামা তার মায়ের হাতের রান্না মিস করে। সূর্য তো কখনো তার মায়ের মতো রান্না করে সোনামাকে খাওয়াতে পারবে না, এটা তার পক্ষে অসম্ভব ব্যাপার। কিন্তু মায়ের হাতের এই স্বাদ কোথা থেকে সে এনে দেবে বুঝে উঠতে পারে না। সোনামা তার মাকে খুব মিস করে, মুখে প্রকাশ করে না হয়তো ঠিকই, তবে তার মায়ের খাবারগুলো পছন্দের খেতে চায়, তাতে বোঝা যায় না। কিন্তু সূর্যর কেন এমনটা মনে হচ্ছে যে দীপা এই মুম্বাই শহরেই এসেছে? পৃথিবীটা নাকি অনেক বড়, কেউ কখনো হারিয়ে যায় না। ঘুরতে ঘুরতে কোনো না কোনো সময় চোখের সামনে এসে পড়তেই হয় কাউকে না কাউকে। আর সে কারণেই নাকি দীপাও এই মুম্বাই শহরে আসতে পারে, সোনা এবং সূর্যকে খুঁজে পেতে পারে। এই সমস্ত স্বপ্ন মনের মধ্যে যাচ্ছে সূর্যর। আর ভাবছে যে আমার পুরো পৃথিবী জুড়ে রূপামা এবং দীপা তুমি। এখনও আমি এত বছরেও তোমাদের ভুলতে পারিনি, তোমাদের স্মৃতিগুলো আমার কাছে এখনও ধুলোময় হয়নি। আমি সব সময় তোমাদের কথাই ভেবে যাই, আর তোমরা যে আমার কাছে কি সেটা তোমরা হয়তো নিজেরাও বুঝতে পারছো না। তখনই ভাবে পিকনিকে গিয়েছিল, রূপাকে কতটা আদর করেছি। এরপরে রূপার হাত ছেড়ে চলে যাওয়ার কারণে বানের জলে ভেসে সূর্য আর তাকে ফিরে পায়নি। দীপাকে সোনার জন্য ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছে মুম্বাইয়ে, আর সেখানে সেই সোনামাকে মানুষ করছে সূর্য। তবে হ্যাঁ, রূপা এবং দীপা চাইতো ভালো ডাক্তারবাবু হয়ে উঠতে সূর্যকে, সে সেই কথাটা ঠিক রেখেছে। ভালো ডাক্তার হতে যা যা করণীয় সে সবটা করছে। ভালোভাবে ডাক্তার হয়ে এই সমাজে, এই মুম্বাই শহরে এক নামে সবাইকে সূর্য সেনগুপ্তকে চেনে, সবাই তার ট্রিটমেন্ট নেয় এবং সবাই তাকে ভালোবাসে। এর থেকে বড় আর কোনো কিছু হতে পারে না। এর মধ্যে দিয়ে রূপা এবং দীপার স্বপ্ন নাকি পূর্ণ হয়ে যাচ্ছে। এরপরে সূর্য আবারও গাড়ি নিয়ে চলে যায়, কিন্তু তার মাথায় একটা ফুল পড়ে। সেটা সে চটকা দিলে দীপা যে চেয়ারে শুয়ে আছে সেখানে তার মুখে গিয়ে পড়ে। দীপা ভাবে, ডাক্তারবাবু আপনার কথা আজকে আমার কেন এত মনে পড়ছে? তার মানে আপনি কি এখানে ছিলেন? আপনারা এখানে রয়েছেন, আমি কেন বুঝতে পারছি না এগুলো নিয়ে? এরই মধ্যে সিকিউরিটি গার্ড এসে বলে, আপনি এখানে বেরিয়ে যান বলছি। হ্যাঁ আমি যাচ্ছি। দাদা জল হবে? হ্যাঁ, তবে আশি টাকা লাগবে, আমার কাছে কোনো টাকা নেই। জলের বোতলটা মুখের সামনে থেকে কেড়ে নেয় আর বলে যে এখানে ফ্রিতে কোনো কিছু পাওয়া যায় না, যা কিছু হয় টাকার বিনিময়ে, বুঝতে পেরেছেন? যান বলছি এখান থেকে। দীপা বেরিয়ে যায়। রাস্তা দিয়ে সে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে দেখতে পারে পাবলিক একটা জলের কল। সেখানে গিয়ে সে জল খাওয়ার চেষ্টা করে, কিন্তু জল বেরোচ্ছে না। একটা বাচ্চা মেয়ে এসে বলে, আন্টি জল চলে গেছে, তিনটার সময় আবারও আসবে। এই বলে বাচ্চা মেয়েটি চলে যায়। দীপা ভাবে, এটা আমার নতুন জীবন, এইভাবে আমি লড়াই করে বাঁচবো কি করে? কেন আমাকে এই মুম্বাই শহরে তুমি আনলে বলো তো? আর এরকম করে আমি কি করে বাঁচবো? আমার এখন খিদে পেয়েছে, খাবার খেতে হবে, জল খেতে হবে, তা না হলে তো আমি বাঁচতেই পারবো না।
দীপা যখন দুশ্চিন্তা ভরা চোখে সামনে এগিয়ে যাচ্ছে, তখনই দুজন লোক জোকার সেজে এসেছে। সেখানে একটা অনুষ্ঠান রয়েছে, বাচ্চাদের মন ভোলাতে হবে। কিন্তু তিনজন আসার কথা ছিল, একজন মহিলা যে বাচ্চাদের দেখাশোনা করবে সে আসেনি। তাই সেখানকার স্যার বকাবকি করছে যে আপনারা অ্যাডভান্স টাকা নিয়েছেন, আপনাদের একজন লোক সংখ্যা কম, আমি কিন্তু আপনাদের টাকার বাকিটা দেবো না, প্রয়োজনে আপনারা চলে যেতে পারেন। তারা অনেক রিকোয়েস্ট করে। তখনই দীপা এসে ভাবে যে না, আমাকে যদি এই কাজটা একবার পাওয়ার সুযোগ হয়ে যায় তাহলে আমি কিছু টাকা রোজগার করতে পারবো। দীপক বলে, আমাকে নেবেন স্যার এই কাজটার মধ্যে? আবার উটকো ঝামেলা কোথা থেকে উড়ে বসলো। আর জোকার দুজন ভাবতে লাগে যে দীপা এখানে নতুন এসেছে, তাকে দিয়ে কাজ করিয়ে অল্প টাকায় তারা অনেক প্রফিট করতে পারবে। তাই দীপাকে বলে, দিদি আপনি কাজ করতে চান তো? হ্যাঁ। কি করতে হবে? গান গাইতে হবে, বাচ্চাদের চকলেট ভাগ করে দিতে হবে, বাচ্চাদের সঙ্গে একটু নাচ গানও করলে ভালো হয়। ঠিক আছে, আমি পারবো। দীপা যেহেতু বাচ্চা পছন্দ করে ভেতরে চলে যায়। জোকাররা যেমন নাচ গান করছে তেমনই দীপা একটা গান ধরে। সোনারূপা বলে, মা একটা গান গাও না, তোমার গান সত্যিই খুব অসাধারণ। দীপা যখনই গান ধরে বাচ্চারা খুব খুশি হয়ে যায়, আনন্দ হই হুল্লোড়ে মেতে ওঠে। আর তখনই কিছু চকলেটের বক্স এনে দেওয়া হয় দীপাকে ভাগ করে দিতে। আর সেই স্যার যে দীপাকে নিতে চায়নি সে খুব মুগ্ধ হয়ে যায়, দু হাজার টাকা বকশিসও দিয়ে দেয়, বাকি আট হাজার টাকা সেটাও পেমেন্ট করে দেয়। এরপরে সেই লোকগুলো ডাকে দীপাকে আর বলে, দিদি এই নিন আপনার পাঁচশো টাকা। দীপা তো খুব খুশি হয়ে যায়, বলে আমার এই প্রথম পাঁচশো টাকা রোজগার করলাম এই অজানা শহরে, এখন আমি এই টাকাটা দিয়ে নিজের পায়ের একজোড়া স্যান্ডেল কিনতে পারবো, তার সঙ্গে সঙ্গে খাবার জল খাবার সেগুলোও পাবো, আমাকে এবার যেতে হবে। দীপা বেরিয়ে পড়ে। রাস্তা প্রচণ্ড গরমে এতটা খারাপ অবস্থা যে দীপা খালি পায়ে হাঁটতেই পারছে না। সামনে একটা জুতোর দোকান দেখতে পারে, সেখানে ফুটপাতে বসে আছে। দীপা জিজ্ঞাসা করে জুতোগুলোর দাম কত? বলে পাঁচশো টাকা। ঠিক আছে নেবো না। বলুন না কত দেবেন? আমি আড়াইশো টাকা দেবো। দেখুন এখনও বউনি করিনি, আপনি তিনশো টাকা দিন, তাহলে আপনারটাও থাক আমারটাও থাক, আপনার কাছে কিছু টাকা থাকবে আমারও। দীপা সেটাতে রাজি হয়ে যায়। স্যান্ডেলগুলো নিয়ে নিজের পায়ে পরে ফেলে, টাকা পেমেন্ট করে দেয়, আর দুশো টাকা তার কাছেই থেকে যায়। সেটা দিয়ে দীপা কি করবে সেটাই ভাবছে, কি খাবে, কিভাবে জীবন কাটবে, সেগুলো নিয়ে দীপার দুশ্চিন্তার যেন শেষ নেই। দীপা ভাবছে এই শহরে আমাকে লড়াই করতে হবে, আমি যেহেতু এসেছি লড়াই করতে, কোনোভাবে আমি ফিরে যেতে পারি না, আমাকে এখানে থেকেই যা করার করতে হবে। আমার সোনারূপা মায়ের মা কখনো হেরে যেতে পারে না, ওরা যে আশা করেছে আমি তাদের স্বপ্ন পূর্ণ করব, এখানেই আমি থাকবো। এরই মধ্যে সূর্যকে নানাভাবে ডাক্তারি অ্যাওয়ার্ড দেওয়া হয়। সূর্য সব থেকে বেস্ট অ্যাওয়ার্ডটা ডাক্তারের পেয়ে যায়। আর সেখানে প্রেস মিডিয়া সবাই জিজ্ঞাসা করে বসে যে ডাক্তার সূর্য সেনগুপ্ত আপনার ওয়াইফ কোথায়? সূর্য কি বলবে বুঝে উঠতে পারে না। তখনই সোনার মনটা খারাপ হয়ে যায়, ভাবে ব্যস্ত ছিলাম আমি, চারু এবং বাবা তিনজনই, তাহলে এখন আবার আমার মায়ের কথা কোথা থেকে আসছে? আমার মা এলে আমাদের জীবনটা আবারও তছনছ হয়ে যাবে। আমার মা আমাকে কখনো ভালোবাসেনি, আমার কাছে এলে হয়তো আমাকে পানিশ করবে, বাবা আর আমিই থাকবো, আমার মাকে আমার জীবনে আসতে দেবো না। এদিকে দীপা যে বাঙালি রেস্টুরেন্টটায় কাজের আশায় গিয়েছিল, সেখানকার যে মালিক রয়েছে সে অনেক রাগী। সে দীপাকে একটা ঝাড়ু দিয়ে বলে, আপনি পারবেন ঝাড়ুদারের কাজ করতে? হ্যাঁ পারবো, কারণ আমি আমার নিজের পেট চালাতে সৎ পথে সব ধরনের কাজ করতে রাজি। এই ঝাড়ু দেওয়ার কাজ কি ছোট নাকি? কোনো কাজই ছোট নয়। আমি পরিশ্রম করে টাকা উপার্জন করব। আমি নিজেকে এই শহরে টিকিয়ে রাখার জন্য সব কিছু করতে পারি। দীপার এই তেজ, এই কথাবার্তার ধারণ, যেটা সেই মালিকটাকে অনেক বেশি আতঙ্কিত করে তোলে। এরপরে দীপা পুরো রেস্টুরেন্টটা ঝাড়ু দেয়, পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু করে দেয় বিনা কোনো কষ্টে, এমনকি বিনা কোনো মন খারাপে। দীপা আনন্দের সাথে কাজগুলো করে। এটা দেখে তো সে অবাক হয়ে যায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা ঝাড়ুদারের চাকরি পেল, সূর্যকে অ্যাওয়ার্ড দিয়ে দীপার কথা জানতে চাইলো। সূর্য সেনগুপ্ত মেয়ে আছে, সে রয়েছে, এমনকি তার ওয়াইফ কোথায় সেটা যখন জানতে চাওয়া হয় তখনই সোনার মুখটা খারাপ হয়ে যায়। সে চারু এবং তার বাবা তার যে তিনজনের ফ্যামিলি রয়েছে সেটাতেই খুশি। সে তার মাকে কখনো নিজের জীবনে চায় না। এদিকে সূর্যেরও মনটা খারাপ হয়ে যায়। সে কি বলবে বুঝে উঠতে পারছে না। কয়েকদিন যাবৎ দীপার কথা তার খুব মনে পড়ছে, দীপাকে মিস করছে খুব, এমনকি রূপামাকেও। কিন্তু কোনোভাবে সোনার সামনে সেগুলো বলতে পারছে না। সূর্যের যে কতটা কষ্ট হয় সেটা সে বোঝে, কিন্তু সোনাকে ভালো রাখতে গিয়ে নিজের কষ্টগুলোকে অবহেলায় ফেলে দেয়। এদিকে দীপা রেস্টুরেন্টে চাকরি তো একটা ছোটোখাটো পেয়ে গেল ঝাড়ুদারের, কিন্তু এই দীপাই একদিন এই রেস্টুরেন্টের দায়িত্বে থাকবে, নিজেকে প্রতিষ্ঠিত করবে, নিজেকে দেখিয়ে দেবে যে সে কত ভালো রান্না করতে পারে। আর মায়ের ছোঁয়া ইউটিউব চ্যানেলটা যে তারই, সেটাও একদিন জানাজানি হয়ে যাবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।